আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। আজকে রাত এগারোটা সুরক্ষা উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক চ্যাট। সুরক্ষা থেকে ছেড়ে আসবে নাই মিম চ্যাট। গতকাল নাই মিম চ্যাট গেছে। গতকাল যাত্রী চাপ সব রুটে বেশি ছিল, তাই নাই মিম চ্যাটও সুরক্ষার উদ্দেশ্যে গেছে। তো আজকে রাত সাড়ে দশটায় ডাউনটার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল। ডাউনা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। আর পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন চোদ্দো। তো পটুয়াখালী রুটের অক্টোবর মাসের শিডিউল দেওয়া আছে পেজে, চাইলে দেখে নিতে পারেন। আর পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এ আর খান এক, সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে পটুয়াখালী থেকে। আর গতকাল কিন্তু ছয়টি লঞ্চ গেছে বরিশাল, তো সবগুলো লঞ্চেরই ভিডিও করছি, চাইলে দেখে নিতে পারেন, চ্যানেলে দেওয়া আছে। তার পাশাপাশি ভোলারহাট ভান্ডার রুটের ভিডিও দেওয়া আছে, বরগুনা রুটেরও ভিডিও দেওয়া আছে। তো অনেকে কমেন্ট করেছিল যে গোসাইরহাট রুটের ভিডিও দেওয়ার জন্য, যেহেতু শাহরুখ দুই গেছে আর শৌলামুলাদি গেছিলো আল আরব সাত, সেই রুটের ভিডিও দেওয়ার জন্য বলছিল। তো আজকে এই দুই রুটের ভিডিও দিব, ভিডিও করা আছে, গতকালই করছি, মানে একদিনে তো আর এত ভিডিও ছাড়া সম্ভব না। তো আজকে এই ভিডিওগুলো দিব, যারা দেখতে চান চ্যানেলের সাথে থাকেন। আর ভিডিও পেজেও দিব, আর চ্যানেলে দেবো সন্ধ্যা ছয়টায় ও রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে, যারা দেখতে চান দেখতে পারেন। আর পেজে সুযোগ বুঝে দিব যখন ফিরে থাকি। আজ বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি লঞ্চ। শুভরাজ নয় প্রথম টিপে রয়েছে, পারাবত আঠারো দ্বিতীয় টিপে, সুন্দরবন ষোলো তৃতীয় টিপে। এই তিনটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টার পর ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে ছয়টি লঞ্চ, মানামি এম খান সাত, পারাবত বারো, সুন্দরবন পনেরো, কুয়াকাটা দুই ও সুরভি সাত। গতকাল সবচেয়ে বেশি যাত্রী আমার কাছে মনে হয়েছে যে এম খান সাত লঞ্চে, আর সবচেয়ে কম যাত্রী মনে হয়েছে সুন্দরবন পনেরো লঞ্চে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন দেখে, ভিডিও দেওয়া আছে চ্যানেল ও পেজে। আর ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান আট, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো সন্ধ্যা ছয়টায়। ঝালকাঠি বাঘাট, ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবিয়া, নলছিটি, বরিশাল, ঝালকাঠি।
আজ রাত আটটা তিরিশ মিনিটে নন্দীর বাজারের উদ্দেশ্যে আঁচল ছয় থাকবে। গতকাল গেছে মর্নিং সান ফার্স্ট। আগামীকাল তরঙ্গ একের ট্রিপ, আগামীকাল তরঙ্গ এক নন্দীবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আজকে নন্দীবাজার থেকে ছেড়ে আসবে মর্নিং সান ফার্স্ট। আজকে ভান্ডারিয়ার লঞ্চ নেই, আগামীকাল ভান্ডারিয়া লঞ্চ পাবেন পূবালী সাত। গতকাল বেশ ভালোই যাত্রী এসে হুলারহাট ভান্ডারিয়া রুটে। তো ভান্ডারিয়া থেকে আজকে পূবালী সাত ছেড়ে আসবে দুপুর দুইটায়। তো মানিক নয় যেহেতু বর্ষা রয়েছে অনেকদিন ধরে, তো মানিক নয় কেউ মোলা দিলে মুলাদি দিলে পারতো, কারণ গতকাল আল আরাফ সাত গেছে মুলাদির উদ্দেশ্যে। তো আজকে মানিক নয় দিলে ভালো হইতো। যাই হোক, মানিক পাঁচ দিছে, রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। মুলাদি থেকে ছেড়ে আসবে আল আরাফ সাত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট সাত, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ বিকেল পাঁচটায়। চাঁদপুর বরিশাল বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে বা ছয়টা বিশ মিনিটে। বরগুনা থেকে ছেড়ে আসবে অথই এক বিকেল চারটায়। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে প্রথম ট্রিপে তাসরিফ এক সাতটা পাঁচচল্লিশ মিনিটে, দ্বিতীয় ট্রিপে রয়েছে তাসরিফ চার আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু তেরো, ফারহান পাঁচ বিকেল পাঁচটার দিকে ছাড়বে লঞ্চ দুটি। আর গতকাল গতকাল হাতিয়া গেছে দুটি লঞ্চ, ফারহান তিন চার। তো আজকে তাসরিফ তিন রয়েছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। দুটির বদলে একটি লঞ্চ দিছে। তাসরিফ তিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। যাওয়ার পথে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া, এগুলো হচ্ছে ভায়াঘাট। হাতিয়ার অতিরিক্ত মালামাল হয়। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, নয়নপুর, কালিয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল পাস সন্ধ্যা ছয়টায় ছাড়বে। কালিয়া থেকে ছেড়ে আসবে বন্ধন পাস, আগামীকাল ধুলিয়া একের ট্রিপ। আর আবে জমজম সাত লঞ্চটি আগামীকাল ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর একটায়। তো জমজম সাত লঞ্চটি ইলিশা যুক্ত হয়ে গেল, আগামীকাল ছেড়ে যাবে। চরমন্দ যাবে আসা যাওয়া পাঁচ সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স সাকিন, মানে ব্যানারে প্রিন্স সাকিন লেখা, এমবি ক্যাপ্টেন, সাতটা দশ মিনিটে ছাড়বে। বোরহানুদ্দিন যাবে প্রিন্স অফ রাসেল পাস সাতটা পনেরো মিনিটে ছাড়বে। আর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে ভোলা খেয়াঘাটের লঞ্চ।
গোসাইরহাটের উদ্দেশ্যে রয়েছে জাকির সম্রাট তিন, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে শাহরুখ দুই। তো শাহরুখ দুইয়ের ভিডিও আজকে আপলোড করা হবে, আর আলারফ সাতের ভিডিও আপলোড করা হবে আজকে। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে জামাল আট, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে ইয়াদ সাত দুপুর একটায়। আর দুপুর একটা সুরক্ষার উদ্দেশ্যে থাকবে মত সুরক্ষার উদ্দেশ্যে থাকবে মিরাজ এক অথবা মিরাজ ছয়। আজকে কাঠপট্টির লঞ্চ দেখা যাচ্ছে না, তো সরকারি বন্ধ যে যেদিন থাকে, শুক্রবার দিন যেদিন থাকে কাঠপট্টির লঞ্চ বন্ধ থাকে, এছাড়া নিয়মিত কাঠপট্টির লঞ্চ পাবেন। আজকে সুরভি আট রয়েছে কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায়। আগামীকাল থাকবে জমজম সাত দুপুর একটায়। তো আগামীকাল জমজম সাত কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর একটায়। ইলিশা থেকে ছেড়ে আসবে রাত এগারোটায়, কালীগঞ্জ থেকে ছেড়ে আসবে রাত এগারোটা তিরিশ মিনিটে। আর আজকে প্রিন্স আওলাদ রয়েছে যুবরাজ সাতের বদলে প্রিন্স আওলাদ যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর সাড়ে বারোটায় ছাড়বে। এই লঞ্চটা আবার রাত আটটা চল্লিশ মিনিটে ছেড়ে আসবে। আর ফারার নয় রয়েছে ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। তো যাত্রী চাপ আজকেও অনেক, ফারার নয় দেখা যাচ্ছে টপ ছাদে অনেক যাত্রী। আর এগারোটা পাঁচচল্লিশ মিনিটে রয়েছে ইমাম হাসান দুই, সাড়ে বারোটায় রয়েছে ময়ূর দশ, দেড়টায় রয়েছে ময়ূর সাত। তো আজকেও যাত্রী চাপ রয়েছে অনেক, যেহেতু আগামীকাল বন্ধ আর আজকে সরকারি বন্ধ, আজকে থেকে সরকারি বন্ধ প্রায় চার দিন। আর ইলিশা ভাড়া দুশো টাকা রাখতেছে, দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ সাত লঞ্চে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।